খাওয়ানো, অনেকভাবে কিন্তু বাচ্চার সাথে ইন্টারেকশন বাড়াতে হবে। যত ইন্টারেকশন তোমরা বাড়াবা তত সে ডিভাইস থেকে দূরে চলে যাবে। এটা ছোট বাচ্চাদের ক্ষেত্রে। আর একটু বড় যখন হয়ে যাচ্ছে, সেই বাচ্চাতে যদি আগে থেকেই আসক্তি থাকে, তাকে সরানো খুব টাফ। এটা খুব কমন প্রশ্ন থাকে মায়েদের আজকাল, যে বাচ্চারা ডিভাইস নিয়ে বসে থাকে, কীভাবে ওদেরকে কন্ট্রোল করব। প্রথম কথা হচ্ছে যে বাচ্চাদেরকে আমরা যদি দুটো ভাগে ভাগ করে নিই, যে একদম ছোট বয়স থেকে একদম পিচ্চি বাচ্চা থেকে নিয়ে কেজি ক্লাস 4 পর্যন্ত ধরো, আর তারপরে এবার 5 থেকে ক্লাস 10, 11, 12 এরকম। প্রথম কথা, কারণ দুটো পক্ষের বাচ্চাদেরকে দুভাবে শাসন করতে হবে। ক্লাস কেজি বা নর্মালি ক্লাস 1-এর বাচ্চাকে যতটা আমরা যেহেতু ইজিভাবে বোঝানো যাবে, একটা বড় বাচ্চাকে যে ক্লাস 8-এ পড়ে 9 পড়ে তার কাছ থেকে কিন্তু সহজে কেড়ে নেওয়া যাবে না, তাই না? তো প্রথম কথাই হচ্ছে, প্রথমেই বলবো আমি, শুরুতেই যখন বাচ্চা ছোট আছে তখন তোমরা নিজেরাই ফেসবুকিং করার জন্য বিশেষত, হ্যাঁ, ওইটার মধ্যে নিজে ব্যস্ত থাকতে বা ফোনে গল্প করার মধ্যে থেকে ওই যে বাচ্চাকে আমরা তখন বলি দূর ঝামেলা করতেছে বলে যে আমরা মোবাইলটা দিচ্ছি, মনে হয় কচি বাচ্চা থাকুক না একটু ডিস্টার্বের তাইতে ভালো যে মোবাইলে ব্যস্ত থাকছে, এটা আমরা সবচাইতে বড় ভুলটা করছি। ইয়েস, তার চাইতে বরং বাচ্চাকে খেলনা দিয়ে রেখে দাও। বাচ্চা কি ছোটবেলা ছিল না? আমরা কি বাচ্চা ছিলাম না? আমাদের মারা কি বাচ্চা ছিল না? হ্যাঁ, তখন তো স্মার্টফোন ছিল না, তাহলে তখনকার বাচ্চারা কি আমাদের মারা কি কাজকর্ম করতো না, বা আমরা কি কাজকর্ম করিনি, তাই না? তো এখন ঘটনা হচ্ছে এটা হচ্ছে ইচ্ছের ব্যাপার। শুরু থেকেই যদি বাচ্চাকে মোবাইল ফোন কম দেওয়া হয়, একটা বাচ্চা কিন্তু ইন্টারনেট অন করতে পারে না। ইন্টারনেট অন করে কিন্তু সে ডিভাইসটা করছে, এগুলো কে করছি? আমরাই করছি। শুরু থেকে বাচ্চাটাকে যদি নেটে অভ্যস্ত কম করা যায়, এই প্যারাটা অনেক কম হবে। বাচ্চাকে যদি ছোট থেকেই বোঝানো যায় যে প্রয়োজনের বাইরে পাবা না, তাহলে কিন্তু আস্তে আস্তে বড় হলেও দেখা যাবে একটা পার্টিকুলার সময় একটা ক্লাস 8-এর বাচ্চা কিন্তু মোবাইল দিতে হবে মাঝে মধ্যে, কারণ সে তার আশেপাশে সবাইকে দেখছে। তো সেক্ষেত্রে তাকে দিতে, কিন্তু সেটা একটা পার্টিকুলার টাইমে, ঠিক আছে এই সময় তুমি কার্টুন দেখতে পারো, বা এই সময় তুমি ইউটিউবে যেয়ে বাচ্চা অনেক সময় অনেক কিছু জানতে চায়, পড়তে চায়, লেখাপড়া হেল্প করতেই পারো তুমি, কিন্তু সেটা পার্টিকুলার একটা সময়ের জন্য। স্পেশালি মোবাইলে বাচ্চারা একটু ছোট, প্রথমে যদি আমি ছোট বাচ্চাদের কথা বলি, ছোট বাচ্চাদের যে বললাম শুরুতেই না দেওয়াটাই বেটার। তারপরে যখন দেওয়া যাবে তখন তাকে যদি একটা টাইম লিমিট দেওয়া যায়, হ্যাঁ তুমি কার্টুন দেখবা কিন্তু এতটা থেকে এতটা, এটা যদি একবার বাচ্চাকে অভ্যস্ত করা যায়, বাইরে গেলাম, খেতে বসলাম, কোথাও বেড়াতে গেলাম, তখন হ্যাঁ ঠিক আছে বাচ্চা বেশি দুরন্ত করছে, তাকে একটা মোবাইলে একটা কিছু দেওয়াই যেতে পারে, তাহলে বাচ্চা জানবে যে বাইরে গেলে মোবাইল পাওয়া যায়। অর্থাৎ কিছু কিছু সময়ের জন্য তাকে মোবাইলটা দেওয়া যেতে পারে, কিন্তু সেটা একটা নিয়মের মধ্যে রেখে। এবং বাচ্চা যদি বেশি জিদ করে কানতে দাও, কতক্ষণ কাঁদবে, কি হবে কানলে? কাইন্দা যখন বাচ্চা কিছু পাওয়া যায় না, তখন ওরা জানে কান্নাটা করে অস্ত্র হিসেবে ইউজ করে। কাঁদতে একদম কাঁদতে কাঁদতেছে, তারপরে তুমি একটু ছোট হলে তার সাথে ধুমধাম ধুমধাম তুমিও নিজেও লাফালাফি শুরু করে দিলা, ওমা খাটের নিচে কি ঢুকে গেছে বলে তাকে ডাইভার্ট করে ফেললা। অর্থাৎ হ্যাঁ, একটু সময় দিতে হবে। যে সময়টাকে বাচ্চাকে মোবাইল থেকে বিরত রাখতে হবে সেই সময়টা পিতামাতা উভয়কেই বলছি। বাবারা অনেক সময় বলে থাকে সারাদিন অফিস করে এসছে, মাটাও তো ডিস্কো ডান্স করে নাই, তাই না? সারাদিন আমি বলবো যে মাকেও প্রচুর কাজ করতে, একটা যদি সে হাউস ওয়াইফও হয়, হাউস ওয়াইফের কাজ আরো বেশি, অনেক বেশি। তাই সব কিছু দেখেও কিন্তু সে যদি সময় দিতে পারে, তাহলে অফিস থেকে এসে সময় দিতে হবে। বাচ্চা তো লাফিয়ে লাফিয়ে পৃথিবীতে আসেনি, বারবার একটা কথা বলি, হ্যাঁ, তোমরাই কিন্তু বাচ্চাকে পৃথিবীতে এনেছো। এটুকু সময়, আর বাচ্চা কিন্তু আজীবন বাচ্চা থাকে না। একটু সময় পিতামাতা যদি দুজনে মিলে একটু সময়টা ভাগ করে, দুজন মিলে একসঙ্গে নয়, সময় ভাগ করে, তখন কিন্তু বাচ্চাটা কি হচ্ছে, দুজন মিলে একসঙ্গে নয়, এই জন্য পরে তো দুজনই টায়ার্ড হয়ে যাবে। আচ্ছা, মা কিছুক্ষণ বাবা কিছুক্ষণ এরকম দিয়ে তাকে ভুলিয়ে রাখা, ছবি আঁকা, তার সঙ্গে লাফালাফি করা, গল্প বলা, হ্যাঁ, একসঙ্গে তাকে গল্প বলে বলে খাওয়ানো, অনেকভাবে কিন্তু বাচ্চার সাথে ইন্টারাকশন বাড়াতে হবে। যত ইন্টারাকশন তোমরা বাড়াবা তত সে ডিভাইস থেকে দূরে চলে যাবে। এটা ছোট বাচ্চাদের ক্ষেত্রে। আর একটু বড় যখন হয়ে যাচ্ছে, সেই বাচ্চাতে যদি আগে থেকেই আসক্তি থাকে, তাকে সরানো খুব টাফ। যে বাচ্চাটাকে দিনের পর দিন দরজা বন্ধ করে আছে, মোবাইল না দিলে চিল্লাচিল্লি করে ফেলছে, তাহলে ডেফিনেটলি আমি বলবো কিছু কিছু ক্ষেত্রে অনেক ভালো ভালো সাইকোলজিস্টদের ভিডিও আছে, সেই ভিডিওগুলো ফলো করতে হবে। প্রয়োজনে একজন ভালো চাইল্ড সাইকোলজিস্টের কাছে নিতে হবে, খুব যদি অ্যাডিকশন হয়ে যায়। আর এর বাইরে হলে তার সাথে বসতে হবে, সুন্দর করে বলতে হবে ঠিক আছে মোবাইলে তুমি গেম খেলবা খেলো, কিন্তু তোমার গেম খেলার টাইমটা এতটা থেকে এতটা। চিল্লা চেঁচামেচি করে তার হাত থেকে মোবাইল নিয়ে ভেঙে ফেলে কিন্তু সমস্যার সমাধান আসবে না। বাচ্চা আজীবন বাচ্চা থাকবে না, ওর ভিতর তখন ক্ষোভ কাজ করবে, পরবর্তীতে এটা ভালো চাইতে মন্দই দিকে আনবে। সেজন্য ওর সাথে কথা বলতে হবে, ওর টাইম লিমিট ধরে দিতে হবে, একদম কেড়ে নেওয়া যাবে না। তারপরে বাচ্চাকে ওই যে দরজা লাগিয়ে যে অনেক সময় অনেক বাচ্চাদেরকে দেখা যায় একটু বড় হলে আমরা ছেড়ে দিই, কি না অনেক পড়ছে বন্ধ পড়ছে বলতে বন্ধ ওই নেট ইউজ করে পড়তে হয়, সেটা চোখের সামনে পড়বে, হ্যাঁ একদম, অথবা ঘরের দরজা খোলা থাকবে যখন তখন আসা যাওয়ার মধ্যে। সবচেয়ে ভালো এমন একটা স্পেসে করা নেটটা ইউজ করতে দাও যেখানে সব কিছু খোলা, কেন ছোটো মানুষ অনেক উল্টাপাল্টা জিনিস দেখে এডিকশনে চলে যেতে পারে। তো এইসব জায়গাতে আমাদের খেয়াল রাখতে হবে, একটু মাকে বেশি খেয়াল রাখতে হয়।
কারণ আসলে আমরা মেয়েরা অনেক অনেক, আমি বলবো মাল্টিটাস্কার। আর একটা মায়ের উপরে ডিপেন্ড করে সন্তানের সব, বাপের একটা ভূমিকা থাকে, বাপকে আমি ফেলে দিচ্ছি না, বাট আমার চোখে আমি বলবো যেটা একটা বাপের ভূমিকা যদি 25% হয়, মায়ের 75%। মাকে কিন্তু মা, আমরা মাতৃভাষা বলি না, একটা দুই ভাষার যদি বাবা মা দুই ভাষার হয়, দেখা যায় বাচ্চাটা কিন্তু মায়ের ভাষাতেই কথা বলে বেশি। অর্থাৎ কি, এটা জাস্ট একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। অর্থাৎ বাচ্চাটা মা যে যে খাবার পছন্দ করে, দেখা যায় বাচ্চারাও সে সে খাবার পছন্দ করে, মায়ের প্রভাবটা অনেক বেশি পড়ে। হ্যাঁ, সেজন্য মাকে, আর আমরা মেয়েদের, আমাদের কিন্তু, হ্যাঁ আমি বিশ্বাস করি আমরা, আর আমাদের পিছনে দুটো চোখ আছে, মায়ের চোখ, তো চোখের সামনে ওকে যদি রাখা যায়, আর আচার আচরণে মোবাইল নিয়ে অতিরিক্ত এডিকশনের আগেই একটু সাবধান হতে হবে। সাবধান যখনই হবে, সাবধানের মানেই দেখা যাবে এটা অনেক ইজি হবে। বাচ্চাকে যখন একটু বড় বড় ভাব হলে হয়ে যাচ্ছে, তখন তাকে যদি একটু প্রাধান্য দেওয়া যায়, তাকে বলা যায় যে হ্যাঁ ঠিক আছে, তুমি পড়াশোনা করছো, তোমার একটা গোল আছে, এই আছে, এই আছে, মোবাইল খেলবে না কেন, অবশ্যই গেম খেলবে, কিন্তু একটা পার্টিকুলার টাইম। এই যে তুমি তাকে ছাড়টা দিচ্ছ, তার সাথে ইন্টারেকশন যাচ্ছ না, আমি পাইনি তোরাও পাবি না, এটা থেকে কন্ট্রোল করতে হবে। আজকালকার ডিজিটাল বাচ্চার সাথে ডিজিটাল প্যারেন্টস হতে হবে। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন Haal Chero Na Bondhu। Subscribe করুন আমাদের চ্যানেল।